VOA60 আমেরিকার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তাহিরা কিবরিয়া। হোয়াইট হাউস জানিয়েছে যে প্রেসিডেন্ট বারাক ওবামা সোমবার এক নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন, যার ফলে সরকারি অস্থায়ী কর্মীরা অসুস্থ হলে বছরে পারিশ্রমিক সহ ৭ দিন ছুটি পাবেন। ওই আদেশের ফলে ৩ লক্ষ সরকারি কন্ট্রাক্টর এই সুবিধা ভোগ করবেন। মিস হিলারি ক্লিন্টন যখন আয়োয়া রাজ্যে জোর নির্বাচনী প্রচার চালাচ্ছেন, ঠিক তখনই নিউ হ্যাম্পশায়ারে একটি সমীক্ষায় দেখা যাচ্ছে যে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সেনেটর বার্নি স্যান্ডার্স নিউ হ্যাম্পশায়ারে এগিয়ে রয়েছেন প্রায় ১০%। আয়োয়া রাজ্যের সমীক্ষায় বার্নি স্যান্ডার্স এবং মিস ক্লিন্টনের মধ্যেও ব্যবধান ছিল খুব সামান্য। সবশেষে জুলাই মাসে মিনেসোটা রাজ্যে এক শিকারী ও দন্ত চিকিৎসক ওয়াল্টার পামার সিসল নামের একটি সিংহ শিকার করেন। খবরটি ছড়িয়ে পড়ার পর প্রচুর বিক্ষোভ হয় এবং তার ক্লিনিক বন্ধের দাবি ওঠে। তবে তিনি জানান, তিনি কাজে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত আছেন এবং আজ থেকেই তার ক্লিনিকটি পুনরায় খোলার পরিকল্পনা করছেন।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। Tahira Kibria, Voice of America.